হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদনটা করতে পারেন। আপনারা অল ডিস্ট্রিক্ট থেকে এটা আবেদনটা করতে পারেন। এটা আপনাদের হলো কৃষি দপ্তরে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে, মানে আপনারা এগ্রিকালচার ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নিউ ভ্যাকেন্সি আপনাদের রিলিজ হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানে আপনাদের মিনিমাম যদি আঠেরো বছর হয়ে থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের এইচএস পাস লাগবে। এখানে আপনাদের অনেকগুলো পোস্ট আছে, সে পোস্ট নিয়েও আলোচনা করব। আর আপনাদের এখানে মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান যদি আপনারা এইচএস পাস হয়ে থাকেন, মানে বারো ক্লাস পাস যদি আপনারা হয়ে থাকেন, তাহলে আপনারা এগ্রিকালচার ডিপার্টমেন্টে আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা কী করে ফিল করবেন এটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে আপনাদেরকে আপনাদেরকে জমাটা দিতে হবে। এবার আপনাদের কোন জায়গায় জমা দিতে হবে, কী কী তার সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে, এখানে আপনাদের কোন পোস্টের জন্য কত স্যালারি আছে বা এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগছে। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখেন, কেন আপনারা এই চ্যানেলে ছোটো বড় থেকে নিয়ে আপনারা সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এখানটা আপনারা দেখেন, যেমন আপনাদেরকে বললাম মিনিমাম যদি আপনাদের আঠেরো বছর হয়ে থাকে তাহলে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। মিনিমাম এজ এখানে আপনারা এজ লিমিট দেখতে পাচ্ছেন আঠেরো থেকে নিয়ে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। যেমন এখানটা দেখেন ক্যাটাগরি জেনারেল চল্লিশ বছর বয়স পর্যন্ত, এসসি এসটি হয়ে থাকলে ফর্টি ফাইভ ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। যেমন এখানটা দেখেন আপনাদেরকে ডেট অফ বার্থ যেটা মাইনাস করতে হবে এক এক দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে এখানটা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনাদেরকে আবেদনটা করতে হবে। এজ লিমিটটা আপনারা কি করে ক্যালকুলেট করবেন এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আপনারা আসবেন এজ ক্যালকুলেটর মধ্যে। এই এজ ক্যালকুলেটর মধ্যে আসার পর এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কি বলা হচ্ছে আপনাদেরকে এক এক দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে মাইনাস করতে হবে। তাহলে এখানে আপনারা এক এক দু হাজার চব্বিশটা দিয়ে দেবেন। তারপরে আপনাদের যা ডেট অফ বার্থ হয় সে ডেট অফ বার্থটা আপনারা এখানটা ফিল করে নেবেন। ফিল করার পর ক্যালকুলেট বাটনে ক্লিক করবেন। ক্যালকুলেট বাটনে আপনারা যেই ক্লিক করলেন এখানটা দেখেন আপনাদের কত বছর কত মাস কত দিন সেটা আপনাদের এখানে চলে আসবে। তাহলে আপনারা সিম্পলি এইভাবে আপনারা নিজের আপনারা ডেট অফ বার্থটা আপনারা ক্যালকুলেট করতে পারেন। তাহলে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন, রিল্যাক্সেশন আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। এবার যেমন আপনাদেরকে বললাম এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন পোস্ট অ্যাপ্লাই ফর, আপনারা কোন পোস্টের জন্য আপনারা আবেদনটা করবেন এখানটা আপনারা নিজের পোস্টের নামটা আপনারা এখানটা লিখে নেবেন। আর রাইট সাইডে আপনাদেরকে পাসপোর্ট সাইজে একটা ফটোটা আপনাদেরকে আপলোডটা করতে হবে। তারপরে এখানটা দেখেন দু নম্বর কলামে applicants full name in block letter, নিজের নাম আপনাদেরকে ব্লক লেটার এখানে আপনাদেরকে লিখে নিতে হবে।
তিন নম্বর আপনাদেরকে এখানটা ফাদার নেম আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। তারপর চার নম্বর কলামে চলে আসুন, এখানটা দেখেন আপনাদেরকে অ্যাড্রেস আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। আপনার বাড়ির ঠিকানা যা আছে সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনাদের বাড়ি সেম যদি হয়ে থাকে তাহলে আপনারা এখানটা ডু বলে আপনারা এখানটা লিখে নেবেন। যদি আপনাদের বাড়ির সেম থাকে তাহলে আপনারা ডু বলে আপনারা এখানটা লিখে নেবেন। একটা জিনিস আপনারা মনে রাখবেন, আপনাদেরকে এখানটা বাড়ির অ্যাড্রেস সাথে আপনাদেরকে district, pin code, post office, police station সবকটা এখানটা আপনাদেরকে ফিলটা করতে হবে। সেই জন্য এখানে বড় বক্স করা হয়েছে, মানে খালি জায়গা প্রচুর আছে, সেভাবে আপনারা এখানটা ফিলটা করে নেবেন। যদি আপনারা গ্রামে থাকেন তাহলে প্রথম আপনাদেরকে ভিলেজ নাম লিখে দিতে হবে, তারপরে post office, police station, district আর পিনকোড তারপর আপনারা এখানটা দিয়ে দেবেন। বাড়ির ঠিকানা যেমন দেখেন সেম থাকলে এখান এখানটা আপনারা ডু বলে লিখে দেবেন। তারপর এখানটা চলে আসেন আপনারা মোবাইল নাম্বার কম্পালসারি, এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দিতে হবে। কেন আপনারা মোবাইল নম্বর মাধ্যমে আপনারা জানতে পারেন। তারপর আপনারা এখানটা দেখেন আপনাদের এখানটা ইমেল আইডি আপনাদেরকে বসিয়ে দিতে হবে। ইমেল আইডি কম্পালসারি, কেন আপনারা যতগুলো আপনারা জানতে পারবেন ইমেল মাধ্যমে আপনারা এখানটা সব ডিটেলস আপনারা জানতে পারবেন। এর আপডেট বিষয় নিয়ে আপনারা সব ডিটেলস আপনারা মেল মাধ্যমে আপনারা জানতে পারেন। সেই জন্য মোবাইল নম্বর আর ইমেল আইডি আপনাদেরকে ভালো করে এখানে আপনাদেরকে লিখে দিতে হবে। যদি আপনারা ইমেল আইডি ভুল দিয়ে থাকেন তাহলে আপনারা কোনো ইনফরমেশান এই ব্যাপারে আপনারা পাবেন না। ডেট অফ বার্থ আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। এজ অ্যাজ অন এক এক দু হাজার চব্বিশ থেকে মাইনাস করে আপনাদের যা ডেট অফ বার্থ হয় সেটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। যেমন আপনাদেরকে বললাম এজ ক্যালকুলেটর হিসাবে আপনাদেরকে এক এক চব্বিশ করে আপনাদেরকে কত বছর কত মাস সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ইয়ার মান্থ ডেজ এটা আপনারা পরপর দিয়ে দেবেন। ক্যাটাগরির জায়গায় চলে আসেন, ক্যাটাগরি আপনারা জেনারেল, এসসি, এসটি, ইডব্লিউএস যা আপনারা থাকেন আপনাদেরকে এখানটা টিক মার্ক আপনাদেরকে দিয়ে দিতে হবে। ফার্স্ট এখানটা দেখেন আপনাদেরকে এডুকেশান কোয়ালিফিকেশান আপনারা যা দেবেন সব আপনাদেরকে খামের মধ্যে ভরে আপনাদেরকে পাঠাতে হবে। যা আপনারা অল ডকুমেন্টস আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে এই ফর্মটা আপনাদেরকে খামের মধ্যে ভরে আপনাদেরকে কোন ঠিকানাতে পাঠাতে হবে সেটা আপনার সেটা আপনাদেরকে জানাচ্ছি। ফার্স্ট নেম অফ এক্সামিনেশান এখানটা আপনারা মাধ্যমিক লিখে নেবেন। কোন বোর্ড দিয়ে পাস হয়েছেন বোর্ডের নাম এখানটা আপনারা দিয়ে দেবেন। ইয়ার অফ পাসিং কোন সালে আপনি পাস হয়েছেন সেই পাসিং ইয়ারটা এখানটা দিয়ে দেবেন। পার্সেন্টেজ অফ মার্কস কত আপনারা পার্সেন্টেজ পেয়েছেন সেই পার্সেন্টেজ আপনারা এখানটা দিয়ে দেবেন। সাবজেক্টস এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন অল সাবজেক্টস এখানটা আপনারা লিখে নেবেন। ডিভিশন ক্লাস যা আপনাদের আছে সেটা এখানটা দিয়ে দেবেন। পরপর এইচএস গ্র্যাজুয়েশন যা আপনাদের কোয়ালিফিকেশান হয় পরপর বক্সগুলো আপনারা ফিলটা করে নেবেন। যেমন আপনাদেরকে প্রথমটা বললাম সেভাবে আপনাদেরকে পরপর আপনাদেরকে ফিলটা করে নিতে হবে। ডিটেলস অফ প্রফেশনাল এক্সপিরিয়েন্স, যদি আপনাদের কাছে এক্সপিরিয়েন্স থাকে আপনাদেরকে এগ্রিকালচার ডিপার্টমেন্টে তাহলে আপনারা এখানটা দিতে পারেন, যদি নেই তাহলে আপনারা এই খালি জায়গা আপনারা ছেড়ে দেবেন। নলেজ ইন কম্পিউটার, যেমন আপনাদেরকে বললাম এখানে আপনারা যদি কম্পিউটারের নলেজ থাকে তাহলে আপনাদেরকে সেই কপিটা আপনাদেরকে অ্যাটাচ করতে হবে, মানে সেই সার্টিফিকেট আপনাদেরকে অ্যাটাচটা আপনাদেরকে করতে হবে।
Any others relevant information candidate may need to be submit. যদি আপনারা আদার্স কোনো আপনারা রিলেভেন্ট ইনফরমেশান দিতে চান তাহলে আপনাদেরকে সেই ডকুমেন্টস আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। এবার এখানটা দেখেন আপনাদের এখানটা একটা অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেমেন্ট করতে হচ্ছে। এই অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে ডিডি মাধ্যমে মানে ডিমান্ড ড্রাফট আপনাদেরকে মাধ্যমে আপনাদেরকে পেমেন্টটা করতে হচ্ছে। Demand draft number, name of issue bank, amount of কত, সেটা দেওয়ার পর এখানটা আপনারা বসিয়ে এখানে আপনারা ট্রানজ্যাকশান আপনারা দিয়ে ডেট দিয়ে আপনাদেরকে সেই ডিডিটা যেটা করবেন খামের মধ্যে ভরে আপনাদেরকে পাঠাতে হবে। এখানটা আপনার প্লেস দিয়ে দেবেন, একটা ডেট দিয়ে আপনাদেরকে এখানটা সিগনেচার অফ the applicant এখানটা আপনাদেরকে সাইনটা করে দিতে হবে। তাহলে ফর্ম ফিল আপ আপনাদেরকে দেখিয়ে দিলাম কী করে আপনারা ফিল করবেন। এবার এখানটা আপনাদেরকে এই ফর্ম এই ফর্ম সাথে আপনাদেরকে সব সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস আপনাদেরকে all marksheet, certificate, extra qualification, professional qualification, experience certificate যা হয় আপনাদেরকে সব অ্যাটাচ করে আপনাদেরকে কোন ঠিকানাতে আপনাদেরকে পৌঁছাতে হবে। এখানটা দেখেন আপনাদেরকে এই ঠিকানার মধ্যে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন লেফট সাইডে আপনারা নিজের আপনার ফর্ম দিবেন, রাইট সাইডে আপনারা টু দিবেন কোন জায়গায় পাঠাচ্ছেন। Application for the post of top সাইডের মধ্যে আপনারা লিখে নেবেন খামে উপরে, তারপরে আপনাদেরকে এই অ্যাড্রেস মধ্যে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। যেমন দেখেন এখানটা আপনাদের এখানে আপনাদের সিলেকশনটা আপনাদের কীভাবে হবে, এখানে আপনাদের সিলেকশনটা হবে আপনাদের ইন্টারভিউ মাধ্যমে হবে। আপনারা ঠিকই শুনলেন, এখানে আপনাদের কোনো এক্সাম হবে না, কোনো রিটেন এক্সাম এখানে আপনাদের হচ্ছে না। এখানে আপনাদের ইন্টারভিউ মাধ্যমে আর একটা আপনাদের টেস্টটা আপনাদের নেওয়া হবে, সেটা আপনারা ক্লিয়ার করার পর আপনারা এখানটা পোস্টিংটা আপনারা পেয়ে যাবেন। এবার এখানটা দেখেন অ্যাপ্লিকেশান ফি যেটা আছে ফাইভ হান্ড্রেড অ্যাপ্লিকেশান ফি আপনাদের লাগবে জেনারেলদের, এসসি এসটি হয়ে থাকলে আড়াইশো টাকা আপনাদেরকে পেমেন্টটা করতে হচ্ছে। Mode of payment, payment payment আপনাদের কীভাবে করতে হবে এখানটা দেখেন উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এই নামে আপনাদেরকে এখানটা ডিডি করতে হবে। তার অ্যাকাউন্ট নম্বর এখানটা দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট নম্বরটা, আইএফএসসি কোড নম্বরটা, এটা দিয়ে আপনাদেরকে এখানটা ডিডি বানাতে হবে। টোয়েন্টি সিক্স জুলাই দু হাজার চব্বিশ আগে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এই ভ্যাকেন্সিটা যেটা হলো আপনাদের পিওরলি টেম্পোরারি বেসিস, এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়, এটা আপনাদের টেম্পোরারি মানে আপনাদের এটা কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি আছে, এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়। এক নম্বর পোস্টের নাম আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, জুনিয়র ক্লার্ক বলে আপনাদের পোস্টের নাম। যেমন এখানটা দেখেন আপনারা বারো ক্লাস পাস যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন, কিন্তু আপনাদের এখানটা দেখেন English typing speed thirty word per minute আপনাদের লাগবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট হলে আপনারা আবেদন করতে পারেন, অথবা আপনারা এইচএস পাস থাকলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। পার মান্থ স্যালারি আপনারা এখানটা সাতাশ হাজার পাঁচশো টাকা পার মান্থ আপনারা এখানটা স্যালারি পেয়ে যাচ্ছেন। সেকেন্ড পোস্ট এখানটা দেখেন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এখানে আপনাদের বিএসসি লাগবে। যদি আপনাদের বিএসসির মধ্যে হর্টিকালচার অথবা আপনাদের বোটানি কেমিস্ট্রি যদি থাকে, মাইক্রোবায়োলজি অথবা বায়োটেকনোলজি যদি থাকে তাহলে আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার আটশো টাকা পার মান্থ স্যালারিটা পাচ্ছেন। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এখানটা দেখেন আপনাদের এখানে আপনাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে, বিএসসি যদি থাকে তাহলে আপনারা আবেদনটা করতে পারেন। এখানে সেম হর্টিকালচার বা ফি ফরেস্ট্রি যদি থাকে বা বিএসসি অনার্স থাকে কেমিস্ট্রির উপরে, মাইক্রোবায়োলজি উপরে, বায়োটেকনোলজি উপরে, অথবা আপনাদের বিটেক উপরে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং যদিও থাকে, তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের পার মান্থ তিরিশ হাজার তিনশো টাকা আপনারা পার মান্থ আপনারা স্যালারিটা পাচ্ছেন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এটা আপনাদের নিয়োগটা কোথা থেকে করা হচ্ছে এখানটা দেখেন, আপনাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, পোস্ট অফিস পুন্ডিবাড়ি, কুচবিহার, ওয়েস্ট বেঙ্গল তিয়াত্তর একষট্টি পঁয়ষট্টি, কুচবিহার থেকে নিয়োগটা করা হচ্ছে। কিন্তু আপনারা এখানটা অল ডিস্ট্রিক্ট মানে ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদনটা করতে পারেন। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, অথবা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। এরকমই আপডেট জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।